আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি চলে আসলাম বীরশ্রেষ্ঠ মতিউর নগর রামনগর রায়পুরা নরসিংদী বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ওনার জাদুঘরে, এবং জাদুঘরের পাশেই রয়েছে রামনগর হাই স্কুল। এটি হলো রামনগর হাই স্কুল। এটি হলো আমাদের ইমাম সাহেব, আমাদের মসজিদের ইমাম সাহেব আর বাইজিদ হুজুর, আর উনি হলো জাফর আহমেদ আনসারি হুজুর। এই যে এটা হলো আমাদের রামনগর হাই স্কুল, আর ও সামনে আছে প্রাইমারি স্কুল। আর হ্যাঁ, এটাও এখানে হচ্ছে অফিস কক্ষ, প্রশাসনিক ভবন, এবং এদিকেও আছে হাই স্কুল রামনগর, বীরশ্রেষ্ঠ মতিউরনগর রামনগর সেই ঐতিহ্যবাহী হাই স্কুল। এখন হাই স্কুলের মাঠে, হাই স্কুলের প্রাঙ্গণে মাঠে আছি। কিছু ছেলেরা খেলাধুলা করতেছে।